সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন বিজনেস বাংলাদেশ অনুষ্ঠানের সঙ্গে আছি আমি সুমাইয়া জামান। আপনারা জানেন আমাদের অনুষ্ঠানে আমরা দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আমরা কথা বলি দেশের সম্ভাবনাময় বিভিন্ন খাত নিয়ে। দেশ এগিয়ে যাচ্ছে, সাথে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে আমাদের সামগ্রিক অর্থনীতির আকার। এই অর্থনৈতিক আকার বৃদ্ধিতে সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও নিরলসভাবে কাজ করে চলেছে। কাজ করে চলেছে কিছু মানুষ যাদের হাতে নির্মিত হচ্ছে উন্নয়নের আগামী। আমরা আজ কথা বলবো দেশের বেসরকারি খাত ও এর ভবিষ্যৎ নিয়ে। আমাদের আজকের বিষয় ব্যবসা বান্ধব বাংলাদেশ। আর এই বিষয় নিয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছেন বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের সিভিল ডিভিশনের চেয়ারম্যান ও শিল্প প্রতিষ্ঠান বিএসআরএম এর head of corporate affairs engineer Soumitra Kumar Mutsaddi. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। অনুষ্ঠানের শুরুতেই দেখে নেব আমাদের সম্মানিত অতিথির বায়োগ্রাফি।
প্রকৌশলী সৌমিত্র মুৎসুদ্দি দেশের স্বনামধন্য প্রকৌশলী ও কর্পোরেট ব্যক্তিত্ব। বিগত পঁয়ত্রিশ বছর ধরে দেশ বিদেশে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত রয়েছেন তিনি। জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে সুপরিচিত প্রকৌশলী সৌমিত্র মুৎসুদ্দি নির্মাণ ব্যবস্থাপনা, উৎপাদন শিল্প, মার্কেটিং সেলস, রি-ইঞ্জিনিয়ারিং এবং শীর্ষ ব্যবস্থাপনায় সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। বর্তমানে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির পুরকৌশল বিভাগের নির্বাচিত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি স্টিল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন। জাপান ও চীনা ভাষায় অভিজ্ঞ সৌমিত্র মুৎসুদ্দি সমগ্র এশিয়া ও উত্তর আমেরিকায় ভ্রমণ করে যে অভিজ্ঞতা অর্জন করেছেন সেগুলো কর্মক্ষেত্রে প্রয়োগ করে চলেছেন নিষ্ঠার সাথে। তিনি নিয়মিতভাবে সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ক্যারিয়ার বিষয়ে মোটিভেশনাল বক্তব্য দিয়ে থাকেন। বাংলাদেশের কর্পোরেট জগতে জনসংযোগ দক্ষতার জন্যেও তিনি সুপরিচিত ব্যক্তিত্ব। বর্তমানে বাংলাদেশের স্টিল ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান বিএসআরএম এর হেড অফ কর্পোরেট অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব পালন করছেন গুণী এই মানুষ।
আপনার তো একটা দীর্ঘ ক্যারিয়ার, তো এই ক্যারিয়ারের যাত্রাটা শুরু হলো কিভাবে?
অনেক ধন্যবাদ। মূলত আমি ইঞ্জিনিয়ারিং পাশ করার পরই অল্প কটা দিন বেসরকারি নির্মাণ সেক্টরে কাজ করে আমি জাপান চলে যাই। আমি জাপান সরকারের বৃত্তি নিয়ে একটা অন জব ট্রেনিংয়ে জাপান যাই। তো শুরুতেই আমার ওখানেই বেশ একটা ওরিয়েন্টেশন হয় ভালো। তারপর এসে আমি মূলত অনেকগুলো মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করি, যেমন Chiyoda corporation, Nishimatsu construction company, অস্ট্রেলিয়ার স্নোই মাউন্টেন, জার্মানির হাইডেলবার্গ সিমেন্ট, এভাবে অনেকগুলো কোম্পানি। পরবর্তীতে দেশের অনেক ন্যাশনাল কোম্পানিতেও কাজ করেছি বিভিন্ন সেক্টরে, যেমন একেবারেই ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপর আপনার মার্কেটিং, সেলস এবং ম্যানেজমেন্ট, বিভিন্ন লেভেলে আমি কাজ করেছি। এমনকি আমি ম্যানুফ্যাকচারিং সেক্টরেও কাজ করেছি।
আপনি পেশায় প্রকৌশলী, কিন্তু অনেকগুলো সেক্টরে আপনি কাজ করেছেন এবং এখনো করছেন। তো এই সেক্টরগুলোকে সমন্বয় করেন কিভাবে কাজ করার সময়?
এটা হচ্ছে আসলে আমার একটা সবসময় একটা মৌলিক আগ্রহ থাকে কোনো নতুন বিষয় জানার এবং বোঝার, এবং আমি সে ব্যাপারে যথেষ্ট মনোযোগ দিয়ে থাকি। তো যেহেতু আমি জীবনের শুরুতে বা প্রফেশনের শুরুতে ইঞ্জিনিয়ারিং সেক্টরে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সেই উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বা মধ্যাঞ্চল, সব জায়গায় আমি একেবারেই নির্মাণ কাজের সঙ্গে বা নির্মাণ কাজ বাস্তবায়নের সঙ্গে জড়িত ছিলাম। তো তাতে করে যেটা হয়েছে, আমি এখানকার অনেকগুলো বিষয় কাছ থেকে দেখেছি, এর ভালো মন্দ বা এখানে কি করণীয়, আমি সরকারি বা বেসরকারি বিভিন্ন সেক্টরে কাজ করে আমার একটা ধারণা হয়েছে। সেই বিষয়গুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমি যেহেতু এখন পলিসি লেভেলে কাজ করছি, আমার সুযোগ থাকে এ ব্যাপারে একটা মতামত দেওয়ার, বা সরকারের যারা পলিসি লেভেলে কাজ করেন তাদের সঙ্গে কোনো বিষয়ে মত বিনিময় করার একটা আত্মবিশ্বাস আমার থাকে, যে আমি যেহেতু নিজেই কাজ করেছি।
জি, বলছিলেন যে সরকারের পলিসি লেভেলে আপনি কাজ করেন, তো কোন জায়গাটাতে কাজ করেন পলিসি লেভেল নিয়ে?
এটা মূলত আমাদের ব্যবসার ক্ষেত্রে যেগুলো দরকার, আমাদের অনেক সময় আমাদের নানা রকম সমস্যা থাকে বা কিছু আইন কানুনের ব্যাপার থাকে বা কিছু সিদ্ধান্তের বিষয় থাকে। তো এই ব্যাপারে আমরা নানা রকম মত বিনিময় করে থাকি বা আমাদের সমস্যাগুলো আমরা তুলে ধরি। তো সে কারণে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব দিতে হয় এবং এর পেছনে যৌক্তিকতাগুলো তুলে ধরতে হয়। তো আমি যেহেতু এখন এই মুহূর্তে আমি একটা কোম্পানির মানে বিএসআরএম এর কর্পোরেট অ্যাফেয়ার্স ডিভিশনে আছি, আমাদের এই উৎপাদন করতে গিয়ে, আমদানি করতে গিয়ে বা আমাদের কাস্টমস ক্লিয়ারেন্স বা কর ব্যবস্থা সব মিলিয়েই আমাদের অনেকগুলো বিষয় থাকে যেখানে আমাদের সাংঘাতিকভাবে আমরা জড়িত আছি এবং আমরা সমস্যা অনুভব করলে, ফিল করলে আমাদের ওই সরকারের যারা পলিসি লেভেলে আছেন তাদের কাছে তুলে ধরে আমাদের সমাধানটা চাইতে হয়। তো সমাধান চাইতে গিয়ে আমাদের যেহেতু সমস্যাগুলো আমাদের ধারণা আছে, আমরা এর সমাধানটাও প্রস্তাব করে থাকি।
আপনি প্রকৌশলী, পলিসি লেভেলেও কাজ করেন, এছাড়াও আপনি কিন্তু একজন কর্পোরেট প্রফেশনাল।
তো সেই জায়গায় কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জের জায়গাগুলো কি কি?
চ্যালেঞ্জের বিষয় হচ্ছে কি, আমরা তো এটা অবশ্যই জানি যে আমাদের এই বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্বে আমরা গত পনেরো বছরে অভূতপূর্ব আমরা অর্থনৈতিক অগ্রগতি অর্জন করেছি। মোটা দাগে বলতে গেলে আমাদের পার ক্যাপিটা ইনকাম প্রায় পনেরো ষোলো বছর বা কুড়ি বছর আগে ছ সাতশো ডলার থেকে এখন পার ক্যাপিটা ইনকাম দু হাজার সাতশো ডলারে চলে এসছে। আমাদের অব্যাহতভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন হয়েছে, যেটা সারা বিশ্ব অবাক বিশ্ব লক্ষ্য করেছে। তা আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একজন নেত্রী হিসেবে বা নেতা হিসেবে অনেক পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করেন, নেতৃত্ব দিয়েছেন। কিন্তু আমার ধারণা হলো যে আমরা যারা সরকারি পর্যায়ে আছি, নীতি নির্ধারণী মহল বা বেসরকারি সেক্টরে, আমাদের কিন্তু আরও সুযোগ আছে ওনাকে অনুসরণ করে আরও কষ্ট করা, পরিশ্রম করা এবং কোনো বিষয়ের গভীরে যাওয়া। তা আমরা অনেক সময় দেখি যে সরকারের যেহেতু নীতি নির্ধারণী মহলে যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে অনেকেই, তার মধ্যে হয়তোবা শতকরা পনেরো কুড়ি ভাগ কর্মকর্তা আছেন তারা সত্যি বিষয়ের গভীরে যান, একটা সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে তারা চেষ্টা করেন তড়িৎ সিদ্ধান্ত দেওয়ার জন্যে। কিন্তু আমি বলবো যে বাকি আশি ভাগ ক্ষেত্রে আমরা সেই সহযোগিতাটা পাই না। এটা হতে পারে হয়তোবা আমাদের একটা মাইন্ডসেটের সমস্যা, অর্থাৎ একটা কারেজ, কর্মকর্তা যারা থাকবেন তাদের কিন্তু কারেজিয়াস হতে হবে। তা আমি বলবো জাতিগতভাবে আমাদের সরকারি মহলে যেহেতু তাদের দায়িত্ব, বেসরকারি ক্ষেত্রে যদি কেউ মাইন্ডসেট নেগেটিভ থাকে বা একটু ধীর গতির হয়, সেটা হয়তো সেই ব্যক্তি বা সেই কোম্পানিকে এফেক্ট করতে পারে। কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে যারা নীতি নির্ধারণী মহলে আছেন বা দায়িত্বে আছেন তাদের কিন্তু অনেক গতিশীল হতে হবে এবং কোনো বিষয়ের সিদ্ধান্ত দিতে হবে। সেটা যদি পজিটিভ হয় তাহলে ইয়েস, ইয়েস হলে কখন হবে, না হলে কেন নয়। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখি অনেক কর্মকর্তা খুব দ্বিধাগ্রস্ত থাকেন, দ্বিধান্বিত থাকেন, তারা কিন্তু সিদ্ধান্ত দিতে একটু সময় নিয়ে থাকেন। আমার কথা হচ্ছে কালক্ষেপণ করা যাবে না, কারণ আমাদের সামনে মাননীয় প্রধানমন্ত্রীর রূপকল্প যে দু হাজার একচল্লিশ আছে, ছাব্বিশ সালে আমরা ডেভেলপিং কান্ট্রি, তিরিশ সালে আমরা মিডল ইনকাম কান্ট্রি, একচল্লিশ সালে উন্নত বাংলাদেশ। এটা করতে হলে আমাদের প্রতিযোগিতায় যেতে হবে। সুতরাং আমাদের বিশেষ করে এশিয়াতে অনেকগুলো দেশ এগিয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমাদের যদি ব্যবসা বান্ধব না হয় আমাদের দেশটা, তাহলে কিন্তু কর্মসংস্থান হবে না। প্রতি বছর বাংলাদেশে প্রায় কুড়ি থেকে বাইশ লাখ তরুণ কর্মজগতে প্রবেশ করার জন্য তৈরি হয়ে আছে। সুতরাং সরকারের পক্ষে সম্ভব না এতগুলো লোককে অ্যাকোমোডেট করা। তার মানে কি সলিউশনটা হলো তাদেরকে আমাদের শিল্পায়নের দিকে সুযোগ সুবিধা তৈরি করতে হবে। সুতরাং একমাত্র সরকারে যারা যারা দায়িত্বে আছেন তাদের পক্ষে সম্ভব এই শিল্পবান্ধব পরিবেশ তৈরি করা এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। আমি বলবো আমাদের সামগ্রিকভাবে একটা মাইন্ডসেটে পরিবর্তন আনতে হবে। আমার কথা হচ্ছে সরকারের দায়িত্ব হচ্ছে দুষ্টের দমন, শিষ্টের পালন। যারা দুষ্ট চক্রে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কিন্তু যারা শিষ্টাচার করছে তাদেরকে আপনাকে উৎসাহিত করতে হবে। এই জিনিসগুলো সামগ্রিকভাবে আমি মনে করি যে আমাদের যারা শীর্ষ পর্যায়ের কর্মকর্তা আছেন তাদের উপলব্ধি করতে হবে।
সরকারের তো অনেক ধরনের পলিসি আছে অবশ্যই, মানে এদের দক্ষতা উন্নয়নের বিষয়ে যারা এই জায়গাগুলোতে কাজ করে, কিন্তু ব্যক্তিগতভাবে তাদের এই মাইন্ডসেটটা পরিবর্তন করার জন্য কি করা উচিত বলে আপনি মনে করেন?
ব্যক্তিগত উদ্যোগে হলেও বা প্রাইভেট সেক্টরেও একটা আন্দোলন গড়ে তুলতে হবে, যাতে করে আমরা এথিক্যাল বিজনেস, এথিক্যাল লাইফস্টাইল এগুলো আমরা করতে পারি এবং দায়িত্বশীলতা বা জবাবদিহিতা আমরা অর্জন করতে পারি এবং সেটা যেন সবাই গভীরভাবে অনুধাবন করে, শুধুমাত্র কথা বলার জন্য না, আমাদের কাজে কর্মে আচার আচরণে প্রত্যেকটা কাজের জন্য আমাদের দায়িত্ব নিতে হবে। আমরা শুধু দায়িত্বটা একজন আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিলাম বা কাউকে অভিযুক্ত করলাম তা না করে একটা ওনারশিপ নিতে হবে। এটা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমি মনে করি শুধুমাত্র আমাদের যে অর্থনৈতিক অর্থনৈতিক বিষয়ক মন্ত্রণালয় বা আমাদের যে ডেভেলপমেন্ট সেক্টর আছে, তাছাড়াও আমাদের যে সোশ্যাল সেক্টর আছে, সোশ্যাল মিনিস্ট্রি, সোশ্যাল ওয়েলফেয়ার বা এডুকেশন মিনিস্ট্রি, এটা একটা ব্যাপকভাবে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে আমাদের মাইন্ডসেট পরিবর্তনের জন্য। কারণ হার্ডওয়ার্ক এবং ওনারশিপ না নিলে কখনোই কোনো কিছু অর্জন করা সম্ভব না।
একটা বিষয় জানতে চাই, যেটা আসলে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, যে ব্যবসা বান্ধব পরিবেশ করতে হলে, দেশকে এগিয়ে নিতে হলে কোন জায়গাগুলোতে কাজ করা যায় বলে আপনি মনে করেন? যেহেতু উন্নয়নে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তারপরও আমাদের অনেক জায়গায় ঘাটতি আছে, কোন কোন জায়গাগুলোতে কাজ করলে আমাদের দেশ আরও এগিয়ে যাবে?
এটার একটা মূল সমাধান হচ্ছে আমাদের is of doing business, এটাকে খুব সহজীকরণ করতে হবে, অর্থাৎ ব্যবসা করার প্রক্রিয়াগুলোকে সহজ করতে হবে। আপনি হয়তোবা জানেন যে আমাদের বাংলাদেশের যে ease of doing business index, এটা যথেষ্ট নিচে। বিশেষ করে সাম্প্রতিককালে আপনার জাপান সরকারের একটা সংস্থা জেট্রো একটা সার্ভে করে দেখেছে যে যে সমস্ত জাপানি বিনিয়োগকারী এখানে কাজ করছেন তারা কি প্রতিবন্ধকতা ফেস করেন। তো তাদের সার্ভে রিপোর্ট হচ্ছে একাত্তর পার্সেন্ট জাপানি কোম্পানি এখানে তারা অনেক সমস্যা ফেস করেন, বিশেষ করে সরকারের আমাদের যে আমলাতান্ত্রিক জটিলতাগুলো আছে সেটা থেকে থেকে তারা মুক্তি পান না। তো সেজন্য এটা একটা বিষয় যে আমাদের is of doing বিজনেসটাকে আমরা যদি এগিয়ে নিতে না পারি তাহলে আমাদের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, এমনকি আমাদের লোকাল যে ইনভেস্টমেন্ট সেটা কখনো বাড়বে না। আর ইনভেস্টমেন্ট না হলে আমাদের তো অটোমেটিক্যালি এমপ্লয়মেন্ট জেনারেশন হবে না। তো এক্ষেত্রে আরেকটা বিষয় হলো যে আমাদের তো দেশের উন্নয়নের জন্য আমাদের কর অবশ্যই লাগবে, কর আহরণ করতে হবে। সেক্ষেত্রে আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে আমাদের কর ব্যবস্থা একটা আমূল সংস্কার করতে হবে। অবশ্যই অনেক কিছু সহজ হয়েছে, কিন্তু ওটাকে আরও সহজীকরণ করতে হবে। আর বিশেষ করে আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের যে ব্যাপারটা আছে, এখানকার শীর্ষ কর্মকর্তা সাধারণত আমাদের প্রশাসন থেকে আসেন। আমি মনে করি যারা ত্রিশ পঁয়ত্রিশ বছর মাঠ পর্যায়ে কাজ করেছেন তাদের যেটুকু অভিজ্ঞতা থাকবে, কিন্তু একজন প্রশাসনের কর্মকর্তা ওনার পক্ষে নতুন করে এসে সহসা এটা বোঝা সম্ভব না। তা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আমাদের প্রশাসনের কর্মকর্তার পরিবর্তে কর প্রশাসনের শীর্ষ কর্মকর্তা অবশ্যই কর প্রশাসন ক্যাডার থেকে আসা উচিত। আর দ্বিতীয়ত, আমাদের দেশে কিন্তু যদিও টিন নাম্বারধারী নাগরিকের সংখ্যা প্রায় নব্বই লাখ, কিন্তু হয়তোবা সাবমিট করেছেন চল্লিশ লাখ। তো এখানে ট্যাক্স জিডিপি রেশিও আমাদের অনেক কম, প্রায় সাত আট পার্সেন্ট, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশেও প্রায় অ্যারাউন্ড পনেরো পার্সেন্ট। তা আমি মনে করি এখানে মূল বিষয় হলো যে আমাদের ডাইরেক্ট ট্যাক্সটা বাড়াতে হবে। ডাইরেক্ট ট্যাক্স বলতে যেটা বোঝায় যে ইনকাম ট্যাক্স, কিন্তু আমাদের দেশে ডাইরেক্ট ট্যাক্সের কালেকশনটা অনেক কম। জনগণ যদি বুঝতে পারে আমি ট্যাক্স দিয়ে উপকৃত হচ্ছি, তাহলে ট্যাক্স দেবে। তবে সেই ক্ষেত্রে আরেকটা বিষয় হলো জনগণের ভীতি দূর করার জন্য অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু এখানে আরও অনেক পদক্ষেপ নিতে হবে। এবং এটা শুধুমাত্র রিটার্ন সাবমিশনের সময় নয়, সারা বছরব্যাপী একটা সোশ্যাল মুভমেন্ট থাকতে হবে যাতে করে জনগণ কর দিতে উৎসাহিত হয়। আর যেটা বলছিলাম যে আমাদের প্রতিবেশী দেশ ভারতে ট্যাক্স কালেকশনের জন্য দুটো অথরিটি, একটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স, একটা হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। এবং ভারতে ডাইরেক্ট ট্যাক্সের কালেকশন টোটাল রেভিনিউ কালেকশনের অলমোস্ট ফিফটি ফাইভ পার্সেন্ট, কিন্তু আমাদের বাংলাদেশে ঠিক উল্টো, এখানে অনেক কম। এবং ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে আমাদের সাধারণ জনগণ যাদের ট্যাক্সেবল ইনকাম নেই তাদের উপর অনেক বার্ডেন তৈরি হয়। তা আমি মনে করি আমাদের দেশে ইনডাইরেক্ট ট্যাক্সটা কমিয়ে ডাইরেক্ট ট্যাক্সটাকে গুরুত্ব দিতে হবে এবং সেজন্য দুটো আলাদা অথরিটি করা দরকার, ডাইরেক্ট ট্যাক্স অথরিটি এবং ইনডাইরেক্ট ট্যাক্স। তাতে করে কিন্তু তাদের টার্গেটটাও আলাদা হবে এবং কালেকশনটাও অনেক বেশি সন্তোষজনক হবে বলে আমি মনে করি। কিছু সংখ্যক মুষ্টিমেয় লোক থেকে বেশি ট্যাক্স না নিয়ে আমি যদি ট্যাক্স নেটটা বাড়াতে পারি, সেটা অনেক বেশি ভালো হবে বলে মনে করি।
আর যারা ট্যাক্স ফাঁকি দেয় তাদের কাছ থেকে কিভাবে ট্যাক্স আদায় করা যায় সেই বিষয়টা যদি আপনি বলেন।
হ্যাঁ, অবশ্যই এখানে তো অবশ্যই আমরা দেখি যে অনেকেই ব্যক্তিগতভাবে আমাদের চেনা জগতে আপনার আমার তারা বিলাসবহুল জীবনযাপন করেন, অনেক কিছু করেন, দেখা যায় তারা দেখা যাচ্ছে তারা ট্যাক্স দেন না। কিন্তু আমার কাছে যারা ট্যাক্স দিচ্ছেন না তাদেরকে আপনাকে ধরতে হবে এবং তাদেরকে পানিশমেন্ট দিতে হবে। হয়তোবা প্রথম পর্যায়ে আপনি একটু পজিটিভ অ্যাটিটিউড নিয়ে একটু বোঝাবার চেষ্টা করবেন, না শুনলে আপনাকে অবশ্যই একটা কঠিন পানিশমেন্টের দিকে যেতে হবে।
শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও তো বেসরকারি খাত এগিয়ে নিতে আমাদের অনেক প্রতিবন্ধকতা আছে, তো কি ধরনের প্রতিবন্ধকতা আছে বলে আপনার মনে হয়?
এ বিষয়ে আমি আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, যেমন সরকারের যারা নীতি নির্ধারণী মহলে অনেক সময় বোঝেন না, সাম্প্রতিককালে আমাদের বিদ্যুতের বিলটা উনত্রিশে ফেব্রুয়ারি বাড়ানো হয়েছে এবং বলা হয়েছে এটা পহেলা ফেব্রুয়ারি থেকে কার্যকরী হবে।
কার্যকর
তা আমার কথা হলো, যিনি পরিকল্পনা পরিকল্পনা প্রণয়ন করেছেন বা সিদ্ধান্ত নিয়েছেন তার তো ভাবা উচিত ছিল অনেকগুলো ম্যানুফ্যাকচারিং কোম্পানি এই প্রোডাক্টগুলো তারা কস্টিংয়ে নিয়ে বিক্রি করে ফেলেছে, সুতরাং তাদের পক্ষে সম্ভব না ওই কস্টটা রিকভার করা।
কস্টিংটা তাদের বেড়ে যাচ্ছে,
তো সেক্ষেত্রে উচিত ছিল এটা পহেলা মার্চ থেকে এক্সিকিউট করা। তো এই ক্ষেত্রে অনেক অসঙ্গতি থাকে। আমি মনে করি যারা সিদ্ধান্ত নিয়ে থাকেন সরকারি শীর্ষ কর্মকর্তা, সবসময়ই স্টেক হোল্ডারদের সাথে আলোচনা অব্যাহত রাখতে হবে। অর্থাৎ যারা মূলত এখানকার স্টেক হোল্ডার বিভিন্ন সেক্টরে, তাদের সঙ্গে আলোচনা সবসময় করলে সুবিধাটা হয়, তাদের সুবিধা অসুবিধা তারা উপলব্ধি করতে পারবেন। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার আগে, বিশেষ করে সংবেদনশীল সিদ্ধান্ত, আমি মনে করি আমাদের স্টেক হোল্ডারদের সাথে আলোচনাটা অব্যাহত রাখা উচিত।
ব্যবসায়িক নেতাদের সাথেও আলোচনা করা উচিত,
শুধুমাত্র বাজেটের আগে না, এটা সারা বছরই রাখা উচিত, হয়তোবা বাজেটের আগে এটাকে একটা গুরুত্ব দেওয়া যেতে পারে।
সমন্বয় করা যেতে পারে।
হ্যাঁ,
জি, উদ্যোক্তাদের সম্পর্কে জানতে চাই আপনার কাছে। দেশের অর্থনীতিতে উদ্যোক্তারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তো এই উদ্যোক্তার সংখ্যা বাড়াতে আসলে আমাদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
আপনি ঠিকই বলেছেন যে আমাদের যেহেতু অনেক তরুণ কর্মজগতে প্রবেশ করার জন্য রেডি হয়ে আছে, কিন্তু সেই অনুযায়ী আমাদের কর্মসংস্থানের সুযোগ নেই। তো সেটার বিকল্প সমাধান হচ্ছে নতুন উদ্যোক্তা তৈরি করা। তো আমি যেটা খেয়াল করেছি, অনেক ক্ষেত্রে নতুন উদ্যোক্তারা যেটুকু আমাদের রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা দরকার সেটুকু পান না। তার মধ্যে একটা বিষয় হচ্ছে তাকে একটা স্কিল স্কিলের ব্যাপারে ট্রেনিং দেওয়া। কারণ অনেক সময় কিছু ব্যবসার নিয়মকানুন রয়েছে ব্যবসা বাণিজ্যের, অনেকে না জেনেই সে পথে পা বাড়ান। তো পা বাড়াতে গিয়ে অনেক সময় তার পুঁজিটা হারিয়ে ফেলেন। অনেক নিয়মকানুন বা ব্যবসায়ের যে কিছু রেগুলেশন আছে তারা জানেন না। আমি মনে করছি নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে একটা বিষয় ম্যান্ডেটরি করা যেতে পারে, ব্যবসা শুরুর আগে তার মৌলিক বিষয়গুলো অর্থাৎ পুঁজি, তারপর কর ব্যবস্থা, তারপর তার যে হিউম্যান রিসোর্সের ব্যাপারে তার কী টেক কেয়ার করতে হবে, আর তাছাড়া সেই পার্টিকুলার ব্যবসার সে জ্ঞান তার কতটুকু আছে, নলেজ, এগুলো যাচাই বাছাই করা, এই ব্যাপারে কিন্তু একটা ব্যাপকভাবে ট্রেনিংয়ের দরকার আছে। কারণ অনেক উদ্যোক্তা না বুঝে কিছু ধার দেনা করে বা নিজের কিছু সঞ্চয় থেকে এগিয়ে আসেন, কিন্তু এটা কিন্তু পরে সাস্টেনেবল হয় না। তো দেখা যায় যে শতকরা আশি ভাগ বা নব্বই ভাগ উদ্যোক্তাই শুরুতে ঝরে পড়েন এবং এটা তার জন্য একটা পারিবারিকভাবে, সামাজিকভাবে একটা অর্থনৈতিক চাপ তৈরি হয়।
ফেল করে, অর্থনৈতিকভাবেও একটা চাপ তৈরি হয়।
সুতরাং সরকার থেকে ব্যাপকভাবে শুধুমাত্র ঢাকা শহরে না, সারা দেশে একটা, যদিও অনেকগুলো প্রজেক্ট আছে, কিন্তু এটাকে একটা কার্যকরীভাবে করা দরকার বিজনেসের।
সরকারি এবং বেসরকারিভাবেও এখন অনেক প্রজেক্ট আছে যাদেরকে মানে যারা উদ্যোক্তা আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় উদ্যোক্তা হিসেবে আরও দক্ষ করে তৈরি করার জন্য। স্কিল ম্যান পাওয়ারের জায়গায় কিন্তু এখন এআই চলে এসেছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় আমাদের জন্য। কিন্তু আপনার মতামতটাও জানতে চাই যে এটা আমাদের জন্য ব্লেসিংস না এটা আমাদের জন্য ক্ষতিকর?
এটা আসলে এই মুহূর্তে পুরোপুরি বলার সময় আসেনি। এআইটা অবশ্যই অনেক ক্ষেত্রে কাজে আসবে। তা আমি একটা কথা বলতে চাই, আমাদের কিন্তু পুরো সমাজের উন্নয়ন হয়েছে বা দেশের উন্নয়ন হয়েছে মানুষের কল্যাণে, অর্থাৎ আমাদের মানুষের কল্যাণ বা আমাদের কমফোর্টের জন্যই কিন্তু টেকনোলজি। এখন কথা হচ্ছে এই এআই দিয়ে সব কাজ করা যাবে না, কারণ এর পেছনে man behind machine is very important. সুতরাং আমাদের যে দক্ষতা যদি না থাকে, শুধু এআই এর উপর ডিপেন্ড করে কাজ করা যাবে না, কারণ সে তার কোনো ইমোশনাল কোনো ইন্টেলিজেন্স নেই, সে একজন ব্যক্তি যে ইনপুট দেবেন তার ভিত্তিতে কাজ করবেন। তো সুতরাং এটা একটা ভারসাম্যের ব্যাপার আছে। তো ওটা একদিকে আমাদের ক্ষতি হচ্ছে মনে হতে পারে, বাট এখনও পর্যন্ত পরিষ্কারভাবে বলার সময় আসেনি এটা আমাদের জন্য হেল্পফুল কিংবা আমাদের জন্য ক্ষতিকর হবে কিনা।
আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে জানতে চাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে।
আমি আসলে আমার তো কর্মজীবনে আমি অনেক কাজ করেছি বিভিন্ন সেক্টরে, সেজন্য আমার একটু আত্মবিশ্বাসটাও আছে। আমি এখন যেটা চেষ্টা করি এবং আমার প্রচণ্ড আকাঙ্ক্ষা, এদেশের তরুণ সমাজ এদেশের পরিবর্তন আনবে এবং তাদেরকে তৈরি করাটা এবং সেই তৈরি করার জন্যে যা দরকার, অর্থাৎ একটা দক্ষ এবং এথিক্যাল সোসাইটি, নৈতিকতায় সমৃদ্ধ এক তরুণ সমাজ তৈরি করা, এটা আমার এক ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং আমি এই জন্যে বিভিন্নভাবে কাজ করে যাই। আমি অনেক ইয়াং জেনারেশন নিয়ে কাজ করে থাকি, ওদেরকে আমি বোঝাবার চেষ্টা করি যে আমাদের দক্ষতা অর্জন করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে এবং লেগে থাকতে হবে, আর আমাদের নৈতিক জীবনযাপন করতে হবে। অর্থাৎ একটা ব্যবসা কিংবা আমাদের ব্যক্তি জীবন আমরা সাময়িকভাবে যদি মোহগ্রস্ত হয়ে থাকি, সেটা বেশি দিন টেকসই হবে না, সেটা নিজের জন্য ক্ষতিকর, পরিবারের জন্য ক্ষতিকর। তো সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে কাজ করে যাচ্ছি যে ইয়াং জেনারেশনের স্কিল ডেভেলপমেন্ট আর বিশেষ করে তাদের নৈতিক জীবনযাপন এবং নৈতিক আচরণ এবং দায়িত্বশীল নাগরিক হওয়া, এই সেক্টরে আমি মোটামুটি কাজ করার চেষ্টা করছি।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য এবং আমাদের অনুষ্ঠানে আপনার আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ এবং বৈশাখী টিভি চ্যানেলকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্যে, অনেক ধন্যবাদ।
দর্শক, আজ এই পর্যন্তই। বিদায় নেওয়ার আগে জানিয়ে দিচ্ছি, বৈশাখী টিভির সব অনুষ্ঠান আপডেট পেতে ভিজিট করুন YouTube dot com slash Boishakhi T V B D. আমরা আছি ফেসবুক পেজে, আমাদের Facebook page Facebook dot com slash Boishakhi television. এছাড়া বৈশাখী টিভি অ্যাপ ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে বৈশাখী টিভি লিখে সার্চ দিন। আগামী পর্বে নতুন কোনো বিষয় এবং নতুন কোনো অতিথিকে নিয়ে আবারও হাজির হব বৈশাখীর পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।